নিজের টেক কেয়ার করা, নিজের বিউটিকে আরও এনহ্যান্স করা, it's nothing wrong in that. ব্যস্ততা বেশ ভালোই যাচ্ছে, কারণ যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে, সো ভ্যালেন্টাইন্সের উপলক্ষে কিছু সিঙ্গেল নাটক বা টেলিফিল্মের শুটিংটার মধ্যে হচ্ছে। তার উপরে একটা বিজ্ঞাপনের শুটিং করে আসলাম আমরা ইন্ডিয়াতে। বড় পর্দা নিয়ে ভাবনা অবশ্যই এখন আছে, কারণ এখন অনেক ভালো ভালো ফিল্ম হচ্ছে, সো ওইগুলো দেখে অবশ্যই নিজের ইচ্ছা হয় এখন। তো কোনো কিছু এখনও পর্যন্ত ফাইনাল কোনো চুক্তিবদ্ধ বা এরকম কোনো কিছু হয়নি, বাট হলে অবশ্যই জানাব।
এই মুহূর্তে বেশ কিছু ফিল্মের কাজ নিয়ে ব্যস্ত, এছাড়া কিছু বিজ্ঞাপনের কাজ করে আসলাম ইন্ডিয়া থেকে এবং সামনে আরও কিছু বিজ্ঞাপনের কাজ চলছে, চলবে। এবং আগামী 5 তারিখে আমার খুব ফেভারিট একটা film Parabasini, science fiction film, এটা রিলিজ পাবে।